আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি শাফিন মাম্মি ব্লগ থেকে। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। ডাল রান্নাটা বসিয়ে দিয়ে চলুন আমরা একটু অন্য কাজে চলে যাই। এই পাতাটা কে কে চিনেন? আমি জানি অনেকেই চিনেন, এটা হচ্ছে করলা পাতা। আজকে এই করলা পাতা দিয়ে একটা রেসিপি হবে, আর সেটা আমি কলকাতার এক দিদিভাইয়ের রান্নাতে দেখেছি। তখনই আমার মনে হয়েছিল যে আমি একদিন হলেও এটা করব। তো আজকে সে করলা পাতা দিয়ে আমি রান্নাটা করব এবং সম্পূর্ণ রান্নাটা আজকে আমার এই ভিডিওতে থাকছে, অবশ্যই সবাই দেখবেন। আর আসলে এই রান্নাটা কতটুকু মজা হয়েছে, আমি খেতে পেরেছি কি না সেটাও এই ভিডিওতে থাকছে। তো করলা পাতা এখানে আমি পরিমাণে খুব একটা বেশি নেব না, মোটামুটি এক মুঠো ওই আর কি একটুখানি। আর এটা ছিল ধনিয়া পাতা, এই পাতাগুলোও আমাদের নিজেদের লাগানো, সেখান থেকেও ডালে দেওয়ার জন্য কিছুটা নিয়ে নিলাম। তো এসে দেখি মোটামুটি ডালটা আমার একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি ঘোটা দিয়ে মরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে দিয়েছি। তো এটা আসলে মুগ ডাল। আমি ছোটোবেলা থেকে মাকে যেটা দেখে আসছি, মা মুগ ডাল কখনো রসুন দিয়ে বাগার দিত না, এতে করে নাকি মুগ ডালের যে গ্রানটা, নিজস্ব যে গ্রানটা, সেটা নষ্ট হয়ে যায়। তো পেঁয়াজ ভেজে হচ্ছে আমরা মুগ ডালটা বাগার দিই, আর একটু গ্রানের জন্য ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ওই যে বললাম না যে আজকে করলা পাতা দিয়ে যে রান্নাটা করব, সেই রান্নাটা হবে হচ্ছে এই ট্যাংরা মাছ দিয়ে। বড় বড় যে ট্যাংরাগুলো, এই ট্যাংরাটা অল্প করে একটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে রান্নাটা করব। তো আমার সবগুলো মাছ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আরেকটা প্যান, ওই প্যান ভাজা যে তেলটা ছিল ওই তেলের মধ্যে হচ্ছে একটু করলা ভাজি করে নেব। আর করলা ভাজি ইদানিং আমার কাছে মনে হয় যেটা আসলে করলা যদি আমরা লবণ দিয়ে মেখে করলার যে তিতাটা সেটা যদি ফেলে দিই সেটার টেস্টই হয় একরকম, আর যদি তিতাটা সহ রান্না করি সেটার টেস্টটাই আরেক রকম হয়। তো আমি আজকে তিতাটা ফালাইনি, পেঁয়াজ মরিচ একটু হলুদের গুঁড়ি সব কিছু দিয়ে ভালো করে করলা ভাজিটা ভাজা ভাজা করে নেব। আর করলাটা না আমার কাছে মনে হয় কি কারো হাতে খুব তেতো হয়, আবার কারো হাতে হয় না। তো যাই হোক, এই দিক থেকে সেই মাছটাই রান্না করব। এখানে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, আদা রসুন জিরে বাটা সব কিছু, কাঁচামরিচ পেঁয়াজ সব কিছু একসাথে তেলের সাথে ভালো করে ভেজে নেব। পানি দেওয়ার আগে যদি মশলাটা ভালো ভাজা হয় তাহলে কিন্তু সেকেন্ড টাইম কম কষালো হয়ে যায়। তো এখন পানি দিয়ে মশলাটাকে আবার একটু তেল উঠে আসার আগ পর্যন্ত আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর পাতাটা কিন্তু একদম লাস্ট পর্যায়ে দিব।
তো এখন ভেজে রাখা মাছটা এটার উপরে দিয়ে আর তত একটা নাড়াচাড়া দেব না, তাহলে ভেঙে যাবে। এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে দেব। আর এই কড়াইটাতে আমি খুব একটা বেশি রান্না করি না, যদিও কড়াইটা আমার অনেক বেশি পছন্দের। আর বেশি রান্না না করার কারণ হচ্ছে কেন জানি কড়াইটাতে রান্না করতে গেলে প্রচুর পরিমাণে ধোয়া হয়, যেটা ভিডিওতে আসলে দেখতে ভালো লাগে না। এই যে দেখো কেন হয় এটা আমি জানি না, খুব ধোয়া। আর এই যে আমার করলা পাতা, পানিটা ফুটে আসার পরে কিন্তু এখন আমি করলা পাতাটা এটার মধ্যে দিয়ে দিলাম। আর করলা পাতাটা দেওয়ার পরে খুব একটা বেশি জাল করব না, একটু নেড়ে চেড়ে জালটা ফুটে আসলে পরেই তারপরে হচ্ছে রান্নাটা শেষ করে দিব। তো এই তো হচ্ছে ঝোলটা কিন্তু অনেকটাই কমে আসছে, রান্নাটা কিন্তু শেষের পথে। তো এখন হচ্ছে এটাকে নামিয়ে রান্নার মাঝামাঝি পথে হচ্ছে যে কাজটা করব, ছেলে কাঁঠাল খেতে চাচ্ছে, আর এটা হচ্ছে আমাদের গাছের কাঁঠাল। তো আসলে আমি কাঁঠালটার কথা তোমাদের কি বলবো, যে আমি সারা জীবন খালি বলতাম কি আসলে আম জাতীয় ফল না হয়ে কাঁঠাল কেন হলো, কারণ আমি তো বেশি টেস্টে, কিন্তু এই কাঁঠাল না খেলে বোঝা যাবে না আসলে কাঁঠাল আসলেই সত্যি জাতীয় ফল হওয়ার মতো যোগ্যতা রাখে। তো যাই হোক, তোমাদের সাথে একটু ঢং করে দেখাতে গিয়ে কিন্তু আবার পড়েও যাচ্ছিল। এখন এটা খেয়ে দিয়ে গোসল টোসল শেষ করে আরেকটা কাজ যেটা করব, একটু বেগুন ভাজা খাবো। তো বেগুন ভাজার মশলাটা আগেই মেখে রেখেছিলাম। এখন যেটা করব সেটা হচ্ছে আতপ চাউলের মধ্যে একটু এপাশ ওপাশ গড়িয়ে তারপরে হচ্ছে তেলের মধ্যে ছেড়ে দেবো। এটার কারণে এই বেগুন ভাজাটা খেতে এত বেশি টেস্টি হয়েছিল, একদম মুচমুচে হয়েছিল। তো আমি এটা প্রথমবার করেছি, ইনশাল্লাহ এরপরে থেকে আবার করব। সাথে একটা শুকনা মরিচ, ইদানিং কেন যেন এটা বেশ ভালো লাগে। গরম গরম ধোয়া ওঠা ভাত, সাথে একটু করলা ভাজা, সাথে হবে আবার একটু মুগ ডাল, ট্যাংরা মাছের ঝোল, সব কিছু মিলিয়ে মনে হয় কি যে ছুটির দিনের খাবারটা আমার কাছে অমৃত মনে হয়। অপেক্ষায় থাকি এই দিনের জন্য। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই সুন্দর করে একটা লাইক কমেন্টস করতে একটুও ভুল করবা না। তো আমার সবচেয়ে বড় কথা হচ্ছে যে আসলে করলার পাতা দিয়ে এই তরকারিটা রান্না করে আমি সাকসেস।